কামালউদ্দিন জাফরীকে নিয়ে বর্তমান ফেসবুকে তুলকালাম কাণ্ড ঘটে গেছে। সাম্প্রতিক সময়ে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভাইরাল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সবাই আলহামদুলিল্লাহর বন্যা বয়ে দিচ্ছে যে কামালউদ্দিন জাফরী কাবা পরিচালনা পরিষদের ৪২ জন আলেমের মধ্যে তাকে হলো সিলেক্ট করা হয়েছে বাংলাদেশ থেকে। একজন আলেমকে নিয়ে আসছে, সেটা হলো কামালউদ্দিন জাফরী। এর আগে আর একটা পোস্ট ভাইরাল হয়েছিল, আমাদের আমির হামজা ভাই বলেছিলেন যে তিনি নাকি মদিনা ইউনিভার্সিটিতে 1000-এর মধ্যে 999 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছিলেন। শুধুই এটা গাল গল্প। মোরার স্কানার, এদের কাজ হচ্ছে কি জানেন? মোরার স্কানার, এদের কাজ হচ্ছে কোনো গুজব বিষয়কে তদন্ত করে সঠিক জিনিসটা মানুষের কাছে উপস্থাপন করা। আপনি উইকিপিডিয়া বা গুগলে সার্চ করুন, আপনাকে সুন্দর করে বলে দিবে যে উনি কোন জায়গার কমিটির সদস্য। প্রিয় ভাই সব, উনি আমার যতটুকু তদন্ত, উনি মদিনা ভার্সিটিতে পড়েই নাই, অথচ তিনি 999 নাম্বার পেয়ে গেলেন। তিনি মক্কা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। এরপরে উনি কাবা পরিচালনা পরিষদের নাকি সদস্য। এত বড় ডাহা মিথ্যে কথা। অথচ কাবা পরিচালনা করেন কিনা, ওখানকার যিনি গভর্নর আছেন এবং স্বয়ং বিন সালমান, এরা কাবাকে পরিচালনা করেন। আর সেখানে নাকি কামালউদ্দিন জাফরীকে সংযুক্ত করে নিয়েছে। এই যে অতি আবেগী পোস্ট আমরা দিয়ে থাকি, একজন আলেম কামালউদ্দিন জাফরী একজন বিজ্ঞ আলেম, ভালো আলেম, আরবি সম্পর্কে অনেক মাহের, এটা আমরা স্বীকার করি। তবে ফেকি বিষয়ে আবার তার হচ্ছে দুর্বলতা রয়েছে ফেকি বিষয়ে। তবে আরবি ভাষা বিষয়ে হচ্ছে আরবি লোগা, আরবি ভাষা, এই বিষয়ে তার যথেষ্ট জ্ঞান আছে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তো এই যে যারা কামালউদ্দিন জাফরীকে আজকে এইটা নিয়ে তাকে এই কাবা পরিচালনা পরিষদের সদস্য বানায় দিলেন জোর কইরা, আপনারা কি কাজটা ঠিক করেছেন? অথবা আমি যত তদন্ত করেছি আমার তদন্ত ভুল হতে পারে, যদি সঠিক হয় তাহলে সঠিকটা আপনারা আমাকে দেখান। আমার কমেন্ট, আমার এই আলোচনা তো অনলাইনে যাবে, অনলাইনে আপনারা কমেন্ট সেকশনে এগুলো দিয়ে দিবেন যে না হুজুর আপনি মিথ্যাবাদী, আসলে সঠিক এটাই, আমাকে দিয়ে দিবেন।
এরপরে আমি বিনয়ের সাথে কামালউদ্দিন জাফরী সাহেবকে বলতে চাই, হুজুর, এই যে আপনার ব্যাপারে আমির হামজা, আমির হামজা মানে কোনো কথা বলা মানে ও যদি একটা পাদ মারে সেই পাদটাও ভাইরাল। এখন বর্তমান আমির হামজার এমন মার্কেট, পাদ মারলে পাদটাও উপদেশ হিসাবে, নাসিহা হিসাবে মানুষ নেবে। তো সেই আমির হামজা তিনি বললেন কি, তিনি বললেন যে হচ্ছে কামালউদ্দিন জাফরী মদিনা ইউনিভার্সিটিতে 999 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। এই যে একটা ফতোয়া মেরে দিলেন, অথচ কামালউদ্দিন জাফরী এটা নয়। আর হাদিসে কি বলছে, আল্লাহ রসুল বলছেন কোনো ব্যক্তি একটা না, কিন্তু ওইটা সে নিজেকে উপস্থাপন করছে, জাহির করছে, রসুল তাকে ধোঁকাবাজ বলেছেন। তো কামালউদ্দিন জাফরী তিনি মদিনা ইউনিভার্সিটি পড়লই না, আর আপনি তাকে বানায় দিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবী একজন আলেম, মেধাবী একজন ছাত্র, মদিনা ইউনিভার্সিটিতে, মদিনায় পড়েইনি। তদন্ত না করে কেন কথা বলেন? আর এই কথাটা নিশ্চিত কামালউদ্দিন জাফরী সাহেবের কানে গেছে, কিন্তু তিনি এটা প্রতিবাদ করেন নাই। এটা তো তার প্রতিবাদ করা উচিত ছিল। প্রতিবাদ করেন এই মানে তিনি এই প্রশংসায় খুশি, এই মিথ্যা প্রশংসায়। তো হুজুরের আমি ছাত্র হওয়ার যোগ্য না, ঠিক আছে, কিন্তু এই যে বিষয়গুলো, তারপরে যে এখন যে লেখালেখিটা চলছে, কামালউদ্দিন জাফরী দামাত বাদুন আলিয়া, তার যে কানে এই কথাগুলো পৌঁছায় না, তার চোখে যেগুলো পড়ে নাই বা তার সন্তানদের চোখে পড়ে নাই, এটা নয়, কিন্তু এগুলো কিন্তু তার সন্তানদের চোখে পড়েছে, কিন্তু কোনো প্রতিবাদ আছে? এই তোমরা আমাকে কাবা পরিচালনা পর্ষদের সদস্য বানা দিচ্ছ কেন, আসলে তো আমি না। কিন্তু এরকম কোনো প্রতিবাদ দেখি নাই। এটা খুবই খারাপ লাগছে। আমি জামাতের যারা দায়িত্বপ্রাপ্ত ভাইরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু দলের বিশাল ক্ষতি করছে, দলের ইমেজকে নষ্ট করছে। আজকে ব্যঙ্গ করা হয় যে সাইদি সাহেবকে চাঁদে দেখা গেছে, এইটা নিয়ে কিন্তু মানুষ অনেক ব্যঙ্গ করে, এমন বলে ও সে চাঁদে দেখা হলো হুজুরের দল, এরকম করে, এই যে অবজ্ঞা করে। এই অবজ্ঞাগুলো করার সুযোগ কিন্তু আমরাই করে দিচ্ছি, আমরাই করে দিচ্ছি। তো এই সুযোগটা যেন ওরা না পায়, এজন্য আমাদের কি করতে হবে, এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে যাওয়া উচিত। এগুলো কখনোই উচিত না। তো এই জন্য বলছি যে জামাতের দায়িত্বশীল ভাই যারা আছেন, তারা এই কাজগুলো যখন ভাইরাল হয়, এগুলোর আপনারা দাঁত ভাঙা জবাব দেবেন, এতে দলের জন্য অনেক ভালো হবে। আমাকে শত্রু হিসাবে নিয়েন না ভাই, আপনাদের আমি শত্রু নই, কামালউদ্দিন জাফরী সাহেবেরও আমি শত্রু নই। আমি একজন আলেম, এই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে একটু বলি, হয়তোবা যদি কারো কানে পৌঁছায় তাহলে হয়তোবা এই ভুল মেসেজগুলো সোশ্যাল মিডিয়া থেকে উঠে নেবে। আর কিছু অতি আবেগী মানুষ আছে যারা আমাকে এই কথা শুনে গালও দিবে, তারা গাল দিক, তাদের গাল দেওয়া অভ্যাস, গাল দিক, ওদের শুনে আমার যায় আসে না। তো ভাই, এই হলো বিষয়। এই গুজব এটা কিন্তু সম্পূর্ণভাবে হারাম, কোনো বিষয়ে এত গুজব করতে হয় না। আর কামালউদ্দিন জাফরী সাহেব, এই যে আমরা বলছি একমাত্র তাকেই নির্বাচন করছেন কাবা পরিচালনা পরিষদের জন্য, আর বাংলাদেশে কাউকে করে নাই। তার মানে এই নাই, তার মানে এই নয় যে হচ্ছে কামালউদ্দিন জাফরী সাহেবের চেয়ে বাংলাদেশে বড় আলেম নেই, অসংখ্য বড় আলেম আছে যার অসংখ্য খেদমতও আছে। বাংলাদেশে এখনও অনেক উলামায়ে কেরাম আছে। আমি আপনাদেরকে একজনের নাম বলি, আবু তাহের মেসবা। আবু তাহের মেসবা আরবি সাহিত্যে যার এত বড় পদচারণা, বাংলাদেশে আর কোনো দ্বিতীয় আলেম কিন্তু কোনো আলেম নেই। এই আবু তাহের মেসবা দামাত বারকাতুহুম আলিয়া, ইনি কি কম বড় আলেম? আরবি ভাষা সম্পর্কে তার কোন সাইডে নাই যে তার লেখা বই নেই। আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা সিলেবাসে তার অনেকগুলো বই অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে এসো আরবি শিখি, এসো ইংশা শিখি, কিভাবে আরবি শিখব, এই যে বইগুলো। এবং তিনি আরও অনেক বইগুলো এ করছেন যেগুলো বিভিন্ন বহির্বিশ্বের বিভিন্ন ক্লাসে বই হিসাবে অন্তর্ভুক্তি করানো হয়েছে। তো সম্মানিত ভাইয়েরা আমার, বড় আলেম সব জায়গায় আছে। আমরা আলেম, এই বড় আলেমদের ইমেজকে নষ্ট যেন না করি, এইদিকে আমরা সকলেই ইনশাআল্লাহ লক্ষ্য রাখব। আসসালামু আলাইকুম।